কক্সবাজারের স্থানীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রেখে চলা ঐতিহ্যবাহী বাঁকখালী নদী আজ হুমকির মুখে। প্যারাবন কাটা, ভরাট ও দখলের কবলে অস্তিত্ব সংকটে ভুগছে নদীটি। কতিপয় প্রভাবশালীদের ইন্ধনে চলছে এই ভরাট ও দখলের মহোৎসব বলছেন স্থানীয়রা। প্রশাসন বলছে, বাঁকখালী নদী দখলকারীদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। কক্সবাজার থেকে ইস্তে ফারুকের প্রতিবেদনে আরো জানাচ্ছেন জয়নাল আবেদিন।
বাঁকখালী নদীকে ঘিরে কক্সবাজারের অর্থনৈতিক কর্মকাণ্ড সে আদিকাল থেকে। একসময় বাঁকখালী নদীর জোয়ারের পানি শহরের অ্যান্ডারসন রোড, নূরপাড়া, পেশকারপাড়া ও টেকপাড়া সহ আশেপাশের বিশাল এলাকায় উপচে পড়ত। নদীটির ঐতিহ্যবাহী কস্তুরা ঘাট, বিআইডব্লিউটিএ ঘাটে প্রতিদিন আসা যাওয়া করত বড় বড় যাত্রীবাহী লঞ্চ আর মালবাহী ট্রলার। হাজার হাজার মানুষের আনাগোনায় কোলাহল ও কর্মচাঞ্চল্য ছিল এসব ঘাটগুলো। নদী রক্ষা কবচ প্যারাবন কর্তন করে অবৈধভাবে বালি উত্তোলন করে একের পর এক ভরাট করা হচ্ছে জোয়ার আসার জায়গা। এছাড়াও শহরের প্রতিদিনকার ময়লা আবর্জনা ফেলা হচ্ছে এই নদীর পাড়ে। নদীটি আগের সেই অবস্থান থেকে বর্তমানে অন্তত ১ কিলোমিটারের বেশি দূরে সরে গিয়েছে। নদীটির এখন দখলবাজদের দখলে পরিণত হয়েছে ধুধু মরুভূমিতে, বলছেন স্থানীয়রা।
বাঁকখালী নদী ছিল কক্সবাজারের অর্থনীতির মেরুদণ্ড। এই বাঁকখালীকেই কেন্দ্র করে কক্সবাজারের অর্থনীতি পরিচালিত হতো। এখন সেই বাঁকখালী দখলবাজদের দখলে গিয়ে ধুধু মরুভূমিতে পরিণত হয়েছে।
আগে জায়গা এটা নদী আছে, মুশখালিতে মানুষ এত বোট থাকতো ইয়ানে।
এখানে সব জায়গা ফারাবন ছিল, গাছে ভর্তি ছিল, আর এখানে ঘাট ছিল আর কি, মানুষও দখল করে ফেলছে।
বাঁকখালী নদীর প্যারাবন দখল কেন্দ্রিক বেশ কয়েকটি সিন্ডিকেট রয়েছে। তাদের রয়েছে কথিত পরিবেশবাদী। তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য প্রশাসনকে ভুল তথ্য দিচ্ছে বলে অভিযোগ এই বিশিষ্টজনদের।
এই যে প্যারাবন দখল কেন্দ্রিক বেশ কয়েকটি সিন্ডিকেট রয়েছে, তাদের হাতে রয়েছে কথিত পরিবেশবাদীরা। তারা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য প্রশাসনকে ওসব পরিবেশবাদীর মাধ্যমে ভুল তথ্য দিয়ে প্রতিপক্ষের ঘর দুয়ার ভাঙচুর করা হয় তাদের নিয়ন্ত্রণে আনার জন্য।
ক্ষমতাশীল দলের রাজনৈতিক ও অসাধু লোকজন বাঁকখালী নদীর কস্তুরা ঘাট দখল করছে। এই দখল রোধে প্রশাসন কোনো ভূমিকা রাখছে না বলে জানালেন এই মুক্তিযোদ্ধা।
এখানে এখন জায়গার দাম বেড়ে গেছে বিধায় পাশে সব কিছু দখল করে নিয়ে গেছে। শাসন কেন জানি না, তারা এই কাজে তারা এই কোনো ভূমিকা রাখতেছে না।
অবৈধভাবে বালি উত্তোলনের কাজে ড্রেজার মেশিন জব্দ করার পাশাপাশি প্যারাবন কর্তনের জায়গা আবারও প্যারাবন গড়ে তোলা হবে। যারা এই অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
অবৈধভাবে যে ড্রেজার মেশিন দিয়ে বালিটা ভরাট করা হচ্ছিল, আমরা ওই সংশ্লিষ্ট যে সকল সরঞ্জামাদি যার যেগুলো আছে আমরা সেগুলো বিনষ্ট করেছি এবং এই অপকর্মের সাথে যারা জড়িত আছে তাদেরকে পরিবেশ আইনে মামলা করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং এই যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে তার শাস্তি পেতে হবে।
বাঁকখালী নদী পরিদর্শনকালে প্যারাবন কাটা, নদী দখল ও গড়ে তোলা অবৈধ স্থাপনার বিষয়ে যেমনটি জানালেন এই পরিবেশবাদী।
আজকে এখানে এসে দেখলাম যে ব্রিজ থাকে নদীর উপরে, এখন দেখা যাচ্ছে ব্রিজ হয়ে গেছে বাড়িঘরের উপরে। তার মানে নদীকে ভরাট করে ব্রিজ করে ফেলেছে। আর নদীটাকে বাঁচাতে যে প্যারাবনটা এখানে সৃষ্টি করা হয়েছিল সেটাকেও কেটে ফেলা হয়েছে।
তাতে মনে হচ্ছে যে এই দেশে নদী রক্ষায় যে আইনগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে এবং আদালতের যে রায়গুলো আছে, তার আসলে একদমই অর্থহীন করে ফেলা হয়েছে।
কালের বিবর্তনে ভরাট আর অবৈধ দখলের কবলে বাঁকখালী আজ জৌলসহীন। অবৈধ দখলদারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, নদীর সীমানা নির্ধারণ এবং দুপারে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে নির্মাণ সহ নানা উদ্যোগ নেওয়া হলে বাঁকখালী রক্ষার পাশাপাশি জনজীবনে নানা ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন সচেতন মহল। Joynal Abedin, Ananda TV, national desk.